আমাদের এই অনুষ্ঠান দীর্ঘ বহু বছর ধরে আমরা করছি। আমরা প্রথম আমাদের এই সারকানাগুলি হরিজন এলাকার মানুষের জন্য আজকে আমরা বাবা শিবের নামে আমরা একটা জাগরণ করছি। আমার এই জাগরণের যিনি মূল উদ্যোক্তা হচ্ছে আমাদের এলাকারই আমাদের ভাই সোনু মল্লিক, তার উদ্যোগে আজকে আমরা এই এলাকাবাসীদেরকে জাগরণ আজকে আমরা উপহার দিতে পেরেছি। আজকে এখানকার এলাকাবাসীরা প্রচুর খুশি যে প্রথম বর্ধমান শহরে আমাদের 33 নম্বর ওয়ার্ডে হরিজন এলাকায় আমরা এখানে এলাকাবাসীদের জন্য করতে পেরেছি জাগরণ।
কি কি হচ্ছে, কদিন ধরে কর্মসূচি আছে?
আমাদের এটা দুদিন ধরে কর্মসূচি। আমাদের আজকে বাবা শিবের নামের একটা জাগরণ করছি, আর কালকে আমাদের এখানকার এলাকাবাসীদেরকে প্রায় নিয়ে 1,500-2,000 লোককে নিয়ে আমরা একটা জলযাত্রার একটা শোভাযাত্রা করব। আর তার সাথে রাত্রেবেলায় আমাদের একটা অন্নভোগের প্রায় 2-3 হাজার লোকের অন্নভোগের আমরা অনুষ্ঠান করেছি।
আজকে কাদের পেয়েছিলেন?
আজকে আমাদের এখানে যিনি উপস্থিত ছিলেন, সব সময় আমাদের সমস্ত প্রোগ্রামে উপস্থিত থাকেন বর্ধমান দক্ষিণের বিধায়ক সম্মানীয় খোকন দাস মহাশয়, সঙ্গে আমাদের বাবলু সমাদ্দার বিশিষ্ট খেলোয়াড় এবং বর্ধমান শহরের আরও বিশিষ্ট সমাজসেবী সবাইকে আমরা পেয়েছি এবং সঙ্গে পেয়েছি আমাদের বর্ধমান শহরের বিশিষ্ট সমাজসেবী বলতে পারেন আর 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাড়ুগোপাল ভগত মহাশয়কে, যার উদ্যোগে বর্ধমান শহরে সেবা আশ্রম কদিন আগে করেছেন, উনি দেখেছেন আমাদের এলাকাবাসীর মানুষরাও সেখানে সেবা আশ্রমে আমরা তাদেরকে ফ্রি ট্রিটমেন্ট করতে পেরেছি নাড়ুগোপাল ভগতের উদ্যোগে। এরকম মানুষ যদি আমাদের সঙ্গে থাকে বর্ধমানবাসীর মানুষের সাথে, আমার এটা চিন্তা ভাবনা কোনো সমস্যা হবে না বর্ধমানবাসীর মানুষদের কাছে, যে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
আজকে জাগরণে কোথা থেকে আনা হয়েছে? কোথা থেকে?
আমাদের এখানে জাগরণে যিনি এসেছেন, আমাদের অর্কেস্ট্রার কলকাতার আছে, কয়েকটা সিঙ্গার বিহারের আছে এবং আমাদের কলকাতার বেশিরভাগ সিঙ্গার আছে। আর সঙ্গে
উপস্থিত হই, আজও এসেছি। আপনাদের জাগরণ শুরু হবে, আপনারা গান শুনবেন, তারপরে কালকে যখন আবার যাত্রা শুরু করবে তখন আমরা আসবো, ওটাও প্রতিবার করে। আপনারা আবার শিবের মাথায় জল ঢেলে আসবেন। এই রকম সামাজিক কাজের সঙ্গে আপনারা সবসময় অমিতদের পাশে থাকুন। ওদের যে একটা গোটা টিম আছে, টিমের পাশে থেকে ওদের উৎসাহিত করুন, ওরা যাতে সামনের দিনে অনেক ভালো, অনেক বড় বড় প্রোগ্রাম কর্মসূচি করতে পারে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।
এই অনুষ্ঠান করে এই শ্রাবণ মাসের পবিত্র দিনে শিবের চর্চার জন্যে মা বোনেদের কাছে এই যে বড় এই আয়োজন করার জন্যে সমস্ত কর্মকর্তা গোলাপ সংঘের এবং তার সঙ্গে যারা জড়িত সকলকে আমরা ধন্যবাদ জানাই। তার মধ্যে আমাদের মধ্যে আমরা পেয়েছি আমাদের বর্ধমান দক্ষিণের বিধায়ক মাননীয় খোকন দাস। তিনি সবসময় আপনাদের যে কোনো ডাকে আসে, এখানে যে কোনো অনুষ্ঠানেই আসে এবং আপনাদের পাশে সবসময় থাকেন, সমাজের কাজের মধ্যে থাকেন। কিন্তু এই পাড়া গোলাপ সংঘের ছেলেদের, এই পাড়ার মানুষের সঙ্গেও তিনি ওতপ্রোতভাবে সঙ্গে থাকেন। তো আজকে এই যে শিব চর্চার জন্য এই অনুষ্ঠানে আমাদের আছে নাসির আছে, খুদু আছে, রাজা আছে, উদ্যোগ, অমিতকে দেখলে সবসময় আমাদের ভালো লাগে, আনন্দ লাগে। ছেলেটার মধ্যে সবসময় একটা উদ্যোগ আছে, যেমন তার খেলাধুলা ক্রিকেটে। ঠিক সেদিন কদিন আগে বর্ধমানে যে সঙ্গীত মেলা হয়ে গেল, বর্ধমানবাসীদের জন্য যে সঙ্গীত মেলা আয়োজন করেছে আমাদের বিধায়ক মাননীয় খোকন দাস, যাতে আজ শিল্পীদের তুলে একটা মঞ্চে নিয়ে আসা যায়, বর্ধমানের শিল্পীরা যাতে কম্পিটিশনের মাধ্যম দিয়ে কলকাতা, বোম্বে এবং তারা জীবনে উন্নতি করতে পারে, তার যে প্ল্যাটফর্ম তৈরি করে দেয়া প্রতি বছর করে তিনি আমাদের বিধায়ক মাননীয় খোকন দাস। সেই মঞ্চে অনেক বড় বড় শিল্পী এসেছিলেন, রফি কন্টি এসেছিলেন, কিশোর কন্টি এসেছিলেন, আমাদের হেমন্ত এসেছিলেন এবং প্রতিদিনে যেসব শিল্পী ছিলেন তাদের স্মরণে গান হয়েছে। কিন্তু আমরা অমিত গাইলো, আর ডি বর্মনের গলা, সুন্দর গান গাইলো অমিত। অমিতের আরও চাই ও আরও উন্নতি করুক, আরও বড় হোক। আর এই শিবচর্চা যে হচ্ছে, বাবা দেবাদিদেব মহাদেব, মহাদেব সবাইকার দেবতা, তিনি অল্পতেই সন্তুষ্ট। তিনি হর হর মহাদেব সকলের পরিবারে উন্নতি, শ্রীবৃদ্ধি, মঙ্গল কামনা করি।
ওই লাইট লাগাবো না আর রাস্তা করব না। আমাদের নেতা, আমাদের বর্ধমানের নেতা মাননীয় খোকন দাস বলে, যার সঙ্গে মানুষ আছে সেই নেতা হবে। তোর সঙ্গে যদি মানুষ থাকে তুই নেতা হবি, আর তোর সঙ্গে যদি মানুষ না থাকে তাহলে তুই ঘরে ঢুকে যা। ঠিকই বলে। কারণ হচ্ছে আজকে দেখুন গোটা বর্ধমান শহরে যত প্রোগ্রাম, গত পরশু দিনও রাত্রি সারা রাত সঙ্গীত মেলা সেরে আমি সকালে ফোন করলাম, বাড়ি ঢুকেছেন? বললো হ্যাঁ এই খেলাম, আবার বেরোচ্ছি। আমি বললাম, ঘুমোবেন না? বলছে, আর এখন কোথায় ঘুমাবো। তো এর নামই খোকন দাস। আগেও বলেছি, এখনও বলছি, যেটা হচ্ছে বিকল্প বর্ধমান শহরে কাউকে খুঁজে পাবেন না। যারা এইসব বিভিন্ন ধরনের করছে তারা ভোটের বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য করছে, কিন্তু যদি সারা বছর আজকে আপনারা বলতে পারেন আজকে ওনার 5 বছর প্রায় কমপ্লিট হতে চললো, আর 6 মাস হয়তো আছে, কিন্তু একটা দিনের জন্য উনি বাড়িতে রেস্ট নিয়েছে, সারা বছর মানুষের সেবায় নিয়োজিত থাকে এবং আমাদের সঙ্গে আমাদেরকে ভালো বুদ্ধি দেয়, ভালো কাজ কর, ভালো কিছু কর মানুষের জন্য। এবং বিভিন্ন মানুষকে বলে, আরে পয়সা তো সবাই কামাবে, কিন্তু কিছু মানুষের জন্য করে যাও। তারই অনুপ্রেরণায় আজকে আমি এইটা করে আমার এত শান্তি লেগেছে এই সেবাশ্রম করে, যে আমি জীবনে যাই টাকা মানুষের জন্য খরচা করে থাকি, সব থেকে আমার ভালো লেগেছে এই সেবাশ্রম। আগামী দিনে কিন্তু আপনাদেরকে আরও পরিষেবা দেবো, এটা কথা দিচ্ছি। এবং আপনারা সবাই অমিতের সঙ্গে থাকবেন। এবং অমিতের সঙ্গে আমার কিন্তু ছোট থেকে, মানে অনেক বছর আগে থেকে যোগাযোগ, সবাই অমিতের সঙ্গে থাকবেন। কোনো অসুবিধা হলে দাদা তো আছেই, ওনার ভাই হিসাবে আপনি আমাকে একবার ফোন করবেন। আপনাদের পাড়ায় আমি কিছু কাজ আগেও করে গেছিলাম। বিগত এক বছর বিভিন্ন আমার কারণে আমি হয়তো অ্যাক্টিভ ছিলাম না, কিন্তু এইটুকু জেনে রাখবেন, সম্পর্ক আপনাদের সঙ্গে আছে, থাকবে, সারা জীবন থাকবে। আমি বলে গেলাম, তাতে আমি কাউন্সিলর হই, যেই হই না হই, সামাজিক কাজ কিন্তু আমি করব। এটা আপনাদের কাছে প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞা। তাই সবাই ভালো থাকবেন। কালকের র্যালিতে যদি আমার শরীর ভালো থাকে অবশ্যই আসবো।
बच्चा, इसको देख के मुझे गाने का, मेरी एक बच्ची, एक बेटी है, 9 साल हुआ, मतलब 2.5 साल की, बिल्कुल इसी तरह चलता है। और ये बच्चे मन के सच्चे बहुत अच्छे हैं। और देखिए, कहते हैं जिनको गाना बजाना जो संगीत है जिसकी आत्मा में बसता है, कहीं म्यूजिक बजने से देखिएगा उनका शरीर थिरकने लगता है। उसी में आइए, ओ घर में पधारो गजानन जी, मेरे घर में पधारो, घर में पधारो गजानन जी, मेरे घर में पधारो, घर में पधारो मेरे घर में पधारो, घर में पधारो मेरे घर में पधारो, घर में पधारो गजानन जी, मेरे घर में पधारो, घर में पधारो गजानन जी, मेरे घर में पधारो।
আপনার গাড়ির অভ্যন্তরীণ সাজসজ্জার জন্য সেরা ঠিকানা কার ডেকার। শখের গাড়ি সাজাতে কিংবা সমস্ত রকম অ্যাক্সেসরিজ চান, তাহলে চলে আসুন কার ডেকার শপে। ঠিকানা ঘরদোচটি ডিভিসি মোড়, পূর্ব বর্ধমান। যোগাযোগ নাম্বার 6204481691। শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট। নিউ গন্ধেশ্বরী বস্ত্রালয়, কেনাকাটার আনন্দ ভবন। ঠিকানা চাঁদনি চক, বড়বাজার, বর্ধমান। যোগাযোগ number 9233492358।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান।